আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ সিমার ফেব্রিকের মধ্যে দিল্লি বুটিক্সের কালেকশন। আমাদেরকে অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভাই একটু অরিজিনাল কিছু দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসেন, লাব্বাইক কালেকশন সব থেকে বা আপনারা নিয়ে আসেন। তো আপনাদের কথা চিন্তা করে এখন থেকে আমরা রেগুলারলি ইন্ডিয়ান অরিজিনাল দিল্লি বুটিক্সের দুটি ডিজাইন নিয়ে আসি, সিমিলার টাইপের হবে। আর যারা একটু সিমারের মধ্যে একটু ডিফারেন্ট টাইপের বুটিক্সের কালেকশন চাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা ফেব্রিক হবে সিমার টাইপের ফেব্রিক। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর এটার যে নিচের যে ওয়ার্কটা এতটা সুন্দরভাবে রয়েছে আর ফ্লাওয়ারটা এতটা চমৎকার রয়েছে, আপনারা বুঝতে মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর ড্রেসের ফ্রন্ট পার্ট রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দাও, একটা ড্রেসের ব্যাক পার্ট দেখালে চলবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। আর অরিজিনাল বুটিক্সের বৈশিষ্ট্যটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতা এতটাই সিমিলার হয়, মানে এতটাই যে সিম্পল হয় এটা বলার বাহিরে। শুধুমাত্র ড্রেস প্লাস দোপাট্টাটা একটু গর্জিয়াস হবে, একদম দেখার মতো হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসটা। আর এটার যে সালোয়ারের কাপড়টা রয়েছে এক কালারের মধ্যে পাবেন আপনারা, এটা সালোয়ারের কাপড়টা। আর সাথে যেটা রয়েছে দোপাট্টাটা, এতটা সুন্দর একটা দোপাট্টা পাবেন, যখন আপনার ড্রেসটা হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন একদম দেখার মতো রয়েছে এক্সক্লুসিভ ড্রেস। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। দুটি ডিজাইন দেখাচ্ছি, দুটি ডিজাইন একদম দেখার মতো। দোপাট্টাটা দেখতে পাচ্ছেন কতই না সুন্দর রয়েছে, একটু সিমার ফেব্রিকের মধ্যে রয়েছে দোপাট্টাটা। এই ডিজাইনটা দেখো, হ্যাঁ এই ডিজাইনটা যেহেতু দেখাচ্ছি খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ তিনটা কালার হবে একটি ডিজাইনে, দুটি ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওতে। আর এখন থেকে আমরা একটু চেষ্টা করব রেগুলারলি আপনাদেরকে দিল্লি বুটিক্সের কালেকশন দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসটা, একটু উপরে নিয়ে যাও, এই যে দেখেন কত সুন্দর রয়েছে। হ্যাঁ এটা সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দাও, একদম এক্সক্লুসিভ হবে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু পাবেন হচ্ছে এক কালারের মধ্যে, একদম স্মুথলি একটা ফেব্রিকের মধ্যে পাবেন। হ্যাঁ যারা একটু ডিফারেন্ট একটু অরিজিনাল আর যাদের শপ আছে একটু ডিফারেন্ট এবং আনকমন কালেকশন সেল করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু ভিডিও দেওয়ার যে স্থানটা এটা কিন্তু চেঞ্জ করে ফেলেছি, হ্যাঁ চেঞ্জ করে ফেলেছি। তো এখন থেকে আমাদের অফিস থেকে আপনারা ভিডিও রেগুলারলি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা। তো দুটি কালার রয়েছে, দুটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করুন। তো এই ডিজাইনের যে আরো একটি কালার রয়েছে, অনেক সুন্দর রয়েছে কালারটা, একদম দেখার মতো হবে, এক্সক্লুসিভ হবে। আর এই ড্রেসের যে মেইন বৈশিষ্ট্যটা রয়েছে এগুলোর যে ফ্লাওয়ারটা সিম্পল কাজের মধ্যে, হ্যাঁ সিমার ফেব্রিকের মধ্যে সিম্পল কাজের মধ্যে থাকবে ড্রেসগুলো। দেখতে পাচ্ছেন তিনটা কালার রয়েছে, তিনটা কালারে কত সুন্দর রয়েছে আপুরা। এই যে দেখুন ড্রেস, এতটা চমৎকার ড্রেস। জাস্ট খালি এখন সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিলে হয়ে যাবে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এত সুন্দর ড্রেস আসলে আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর এত চমৎকার। আর দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো রয়েছে।
তিনটি কালার রয়েছে, তিনটি কালারে আমি দেখিয়ে দিয়েছি। দোপাট্টাটাও আপনারা সিমার একটা ফেব্রিকের মধ্যে পাবেন। ফুল ড্রেসটা একটু এক্সক্লুসিভ। আর এখন দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনও তিনটি কালার পেয়ে যাবেন, তিনটি কালারে হবে একদম দেখার মতো। তিনটা কালারের যে টোন বা দোপাট্টার যে ডিজাইনটা এতটাই সুন্দর, যারা একটু ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করেন, আসলে এইসব ড্রেসগুলো আমরা দেখাতাম না, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ভাই একটু ডিফারেন্ট কিছু বুটিক্সের কালেকশন আমাদেরকে দেখান, আমরা আপনাদের এই বুটিক্সগুলো দেখতে চাই। আমাদেরকে মেসেঞ্জারে, ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন জায়গায় নক দিয়েছেন, তাই কিন্তু আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসগুলো। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এটা। আর আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো একটু ব্র্যান্ডেড ড্রেস, আসলে এগুলো হচ্ছে ভেরো ব্র্যান্ডেড ড্রেস তো, আর এগুলো ড্রেসগুলো সিম্পলই পাবেন আপনারা। আর প্রাইসটা এতটাই হাই হবে এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, কত সুন্দর রয়েছে। আর এটা দোপাট্টাটা হবে একটু সিনথেটিক, হ্যাঁ অনেক সুন্দর রয়েছে। আর এত সুন্দর আসলে আপু, আমি আসলে আপনাদেরকে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন না, সরাসরি আপনারা যখন আমাদের শপটা ভিজিট করবেন তখনই বুঝতে পারবেন এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর টোনের এই বুটিকগুলা এত রিজনেবল প্রাইসে দিয়েছি আমি। এগুলো আপনার রিটেল শোরুমে এগুলো অনেক হাই প্রাইসে সেল করে থাকে, আমরা কিন্তু সেটা করব না, আমরা একেবারে রিজনেবল একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে ড্রেসটা। আর এই ড্রেসের যে ওয়ার্কটা একদম নিখুঁতভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দাও। সালোয়ারের কাপড়টা কিন্তু পাবেন হচ্ছে আপনারা এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা যে দোপাট্টাটা রয়েছে, আমি দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত বড় দোপাট্টাটা রয়েছে, একদম দেখার মতো। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশটটা নিলে হয়ে যাবে। প্রাইস দিচ্ছি মাত্র, আমি খুচরা মূল্য বলবো, আসলে আপনারা প্রাইস শুনলে অনেকে আমাকে গালিও দিতে পারেন, আমি শুরুতে বলে নিচ্ছি এখন কিন্তু ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসে না, না আসার কারণে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই হচ্ছে এলসিতে আনতে হয়। এলসিতে যখন প্রোডাক্ট আনি আমাদের প্রাইসটা অনেকটা বেড়ে যায়। তো আমি খুচরা মূল্যটা বলছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে মাত্র 5500 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর রয়েছে ড্রেসটা। আর এই ড্রেসের যে সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে, এটা হচ্ছে এক কালার রয়েছে, আর সাথে খুবই সুন্দর একটি দোপাট্টা রয়েছে, যেটা না বললেই নয়। মাত্র হচ্ছে 5500 টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, যাদের শপ আছে সেল করবেন, আমাদের স্ক্রিনে দুটি নাম্বার রয়েছে, অথবা আমাদের শপে আসবেন, শপে এসে দেখে দেখে পারচেজ করতে পারবেন। বিশেষ করে যাদের শপ আছে তাদেরকে বলবো আমাদের শপে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শপ অ্যাড্রেস সবকিছু ডিটেলস জেনে নেবেন। আমাদের শপটা কিন্তু ইস্টার্ন মল্লিকাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।